আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor থেকে সুস্বাগতম। কবুতরদের কবুতরের জন্য নতুন খাঁচা বানাইছে, বাইরের খাঁচা। এর ভিতরে এখন কবুতর ঢুকা শুরু হয়েছে। কাঠের ঘর ডিজাইন করে বানানো হয়েছে। এখানে খাড়াইবো, এখানে লাফ দিব আর ঢুকবো। দর্শক, মারামারি শুরু হয়ে গেছে ভিতরে, বিউটি মা আর মুখী। এর ভিতরে বিউটি মা আছে। দর্শক, নিজে খাবার বাড়িতেছে। ও সেই জিনিস। ও হো ও ভাই, দর্শক দেখেন উপরে খাবার পড়তেছে আর নিচ দিয়ে কবুতর খাইতেছে, মারামারি করবো। বেরো এ মরু একটা। ভিতরে খাও, ভিতরে। এরা রাজা, এটা হলো রাজপ্রসাদ আর এটা হলো রাজা। আমি তো ভাবছি হ্যাঁ উপরে উঠ। আচ্ছা উপরে কম আর নিচে কতগুলা। হ্যাঁ পুরো খাঁচাটা এরা দখল করে রাখছে, কারো ঢুকতে দেয় না। আলক্ষা তুই উড়ারস না, এরা উড়া আর না। উপরে যাও, উপরে। আমার হাতে খাবার নাই তো, অন্য খাবার আছে। দর্শক, দৃশ্যটা অনেক সুন্দর দৃশ্য। কবুতর কিভাবে খাইতেছে খোপের ভিতরে এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক কবুতর এখন ঢুকতেছে আস্তে আস্তে করে, কেউ কেউ জোড়া ধরতেছে, মারামারি করতেছে। দর্শক আপনারা দেখুন, ক্যামেরাম্যান দেখাইতেছে, আমি একটু আসতেছি।
দর্শক, খাবার এখন উপরে মারবো। এই যে ধান, সবাই আমার কাঁধে ওঠার জন্য রেডি। One two three. যা সিরাজ যা। হুম দর্শক, সব খাবার টেনে উপরে দিছি, যত খাক খাক। এখন এগুলো এদেরকে দিয়ে দিব। খা, খাবার দেওয়া শেষ, দুপুরবেলা খাবার। দর্শক, টিনের মধ্যে খুব আওয়াজ হইতাছে, এই দেখুন দর্শক।
দর্শক দেখুন কিভাবে আওয়াজ হলো, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক এটা উপরে উঠবো, আজকে দেখাবো কিভাবে উপরে খায়। দেখি দর্শক, আমি নিজেই দেখলাম সুন্দরভাবে খায়। এখন থেকে উপরে দিতে হবে, এজন্য নিচে খাবার দিলে মুরগি সব খেলায়, যে মুরগি খেলায়, এজন্য দেই না উপরে খাবার, শেষ খাবার দিই। এই বস্তার ভিতরে এক ধান খাবার, এটা আমাদের ক্ষেতের ধান না, যেটি ছিল ওটি খোয়াইছি, এগুলা কিনা ধান। ডিমলা বাজার ইউনিয়ন পরিষদের সামনে একটা ধানের গোডাউন আছে, ওইখান থেকে আমরা কিনছি। হুম খবর খবর খাবার দিয়ে দিব। দর্শক এই জায়গায় মাশাআল্লাহ লেখা। দর্শক আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।